আমার আজকের এই ভিডিওটা আমার নতুন ভাই এবং বোনদের জন্য। প্রিয় বন্ধুরা, যারা পে আউট করেন, পে আউট করার সময় আপনাদের যেই ভুলগুলি হয়, কি কি কারণে হয় এবং একটা পে আউট করতে আপনাকে ডিটেলস কি লাগবে, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো। আর পে আউট বিষয় নিয়ে আমার অনেকগুলি ভিডিও আছে, তারপরে সতর্ক করার জন্য এই ভিডিওটা আমি আপনাদেরকে উপহার হিসেবে দিতে চাই। হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন, আপনারা যারা পে আউট করেন প্রিয় ভাই, ধরেন আপনাদের যে কোনো সেট আপ আসলে, ধরেন এক্সাম্পল স্টার সেট আপটা আসছে, আপনারা কি করেন, আনন্দে খুশিতে আপনারা ওই সেট আপের মানে নীল সবুজ অপশনে ক্লিক করেন। ক্লিক করার পরে তখন মানে কিছু আপডেট চাই, মানে কিছু নাম ঠিকানা অ্যাড্রেস আপনাদের চাই, তাই না ভাই? আপনারা তখন কি করেন, আপনাদের নিজের নাম দিয়ে দেন, জানেন না ব্যাংক অ্যাকাউন্টের জায়গায় সেখানে আপনাদের এনআইডি অথবা ফোন নাম্বার বা হাবিজাবি কিছু একটা দিয়ে দেন। নতুন যারা আছেন অবশ্যই। তারপরে আপনাদের কান্ট্রি সিলেক্ট করার সময় আপনারা যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে বসেন, তাই না ভাই? শুধু তাই না, আপনাদের সুইফট কোডের জায়গায় আপনারা কি করেন, আপনাদের মানে যে কোনো এনআইডি নাম্বার অথবা কিছু না কিছু একটা বসাই দেন মন ঘোরা মতন, তাই না ভাই? তারপরে আপনাদের তিন সার্টিফিকেটের জায়গায়ও কিন্তু অনেকেই আছেন, আমি দেখছি ভোটার আইডেন্টি দিয়ে এবং কি আপনার ফোন নাম্বার দিয়ে বসাই রাখছেন। পরবর্তীতে মানে বিজনেসের জায়গায় বিভিন্ন ধরনের ইন্ডিভিজুয়াল না দিয়ে মানে ব্যবসা বা অন্য একটা কিছু বসাই দেন। তখন কাজ করেন, যখন পেজটা বড় হয় তখন পে আউট আপডেটের জন্য আপনাকে পে আউট সাসপেন্ড করে অথবা পে আউট পলিসি ইস্যু দেয়, তখন বুঝতে পারেন যে আমি কোনো একটা ভুল করছি। পরবর্তীতে আইসা হয়তো দিদার ভাই অন্য অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছে যান, বলেন যে আমার পে আউটটা সমস্যা হয়েছে, আমার একটু ঠিক করে দেন। তখন আপনার আগা মাথা কিছুই ঠিক নেই। তখন আপনারা কি করেন যে কারো না কারো কাছে যান, হতাশ হয়ে যান, কিন্তু আপনাদের পে আউটে পেমেন্ট আসে না, আপনাদের পে আউট ঠিক নাই, আসবে কিভাবে ভাই? তো পে আউট ক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করব, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ। পে আউট যারা করতে চান অবশ্যই যদি আপনার কোনো সেট আপ আসে, আমি আপনাদেরকে অনুরোধ করবো সেট আপের উপরে ক্লিক করবেন না, সেটা যেই সেট আপে হোক। সেট আপের উপরে ক্লিক না করে আগে সর্বপ্রথম আপনি জানবেন এই সেট আপটা করতে আমার কি কি লাগবে। আজকের ভিডিওতে আমি সেটাই বলে যাচ্ছি। আপনার সেট আপ করার জন্য সর্বপ্রথম আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সেটা আপনার নিজস্ব হোক অথবা আপনার আত্মীয় স্বজন অথবা আপনার পরিবার অথবা আপনার মা বোন যারই হোক, যদি আপনার দেন সব থেকে বেশি বেটার হয়। আপনার পে আউটের ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার ওই ব্যাংকের একটা সুইফট কোড, যে ব্যাংকে পে আউট করবেন ওই ব্যাংকের একটা সুইফট কোড, তারপরে আপনার এনআইডি কোড, এনআইডি নাম্বারটা, তারপরে আপনার একটা টিন সার্টিফিকেট। অনেকে জানেন না টিন সার্টিফিকেট কিভাবে তুলবেন। আপনার এনআইডিটা নিয়ে যে কোনো কম্পিউটার দোকানে দিলে বাংলার এক থেকে দেড়শো দুইশো টাকা লাগবে, এনআইডিটা আপনি কম্পিউটার দোকান থেকে তুলতে পারবেন। এবং ওই মানে ওই তিন সার্টিফিকেট তোলার পরে ওই তিন সার্টিফিকেটের ভিতরে আপনার ডিটেলস অ্যাড্রেসটা আছে, অ্যাড্রেসটা দেওয়া লাগবে। তারপরে আপনি কান্ট্রি সিলেক্ট করার সময় যেই কান্ট্রির ব্যাংক দিচ্ছেন ওই কান্ট্রিটা আপনাকে সিলেক্ট করতে হবে। সৌদি আরব হলে সৌদি আরব, কাতার হলে কাতার, মালয়েশিয়া হলে মালয়েশিয়া, এবং বাংলাদেশ যদি হয় ব্যাংক তাহলে বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করতে হবে। অবশ্যই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন।
আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপরে বিজনেসের জায়গায় আমরা যেহেতু এখানে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে আসছি, অথবা আমরা পেজটা যখন বড় হবে আমাদের ব্যাংকে একটা অ্যামাউন্ট ঢুকবে, তখন ইন্ডিভিজুয়ালটা অবশ্যই আপনি সিলেক্ট করবেন, অন্য কোনো কিছু না। ওকে, তারপরে আপনাকে যখন নেক্সট স্টেপে যাবেন, নেক্সট মানে অপশনে যাবেন, তখন সেখান থেকে আপনাকে বলবে আপনার তিন সার্টিফিকেট এবং আপনার জন্ম তারিখ, মানে আপনার তিন সার্টিফিকেটের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার এনআইডির সাথে সবগুলি যেন মিল থাকে, এবং আপনার জন্ম তারিখের সাথে আপনার পেজের আইডি এবং কি আপনার এনআইডি এবং কি আপনার ব্যাংকের সাথে যেন মিল থাকে। জন্ম তারিখটা অনেক গুড, মানে এক কথা বলি অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা একটু মাথায় রাখবেন। তারপরে আপনার ইমেল নাম্বারটা দিবেন, আপনার সচ্ছল মানে একদম মানে অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে আপনাকে মেটা টিম যদি কোনো প্রয়োজন হয় খুঁজে পাবে। ওকে, তারপরে এগুলি দেওয়ার পরে আপনি পরের ধাপে যাবেন, তখন আপনাকে মানে অ্যাড ট্যাক্স ইনফরমেশনের জন্য অনুরোধ করবে। অ্যাড ট্যাক্স ইনফরমেশন যখন আপনি সিলেক্ট করবেন, তখন ওখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম, আপনার অ্যাকাউন্ট এবং আপনার মানে ডিটেলস, আপনার অ্যাড্রেস সব ঠিক আছে কিনা ওকে বলবে। নেক্সট, এরপরে যখন আবার ক্লিক করবেন তখন আপনাকে ফেসবুক টিম একটা তালিকা দিবে, আপনি কি সিটিজেন নাগরিক কিনা বা আপনি বাংলাদেশের নাগরিক কিনা। এখানে একটা জিনিস ভুল করবেন না, যদি এই জিনিসটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। অবশ্যই আপনি নোতে ক্লিক করবেন। যদি আপনি সিটিজেন যদি নাগরিক যদি না হন তাহলে নো, এখানে শুধু আপনাকে সেটাই দেখাবে। আর যদি ইয়েসে ক্লিক করেন পরবর্তীতে কিন্তু আপনার পে আউট ইনফরমেশনের জন্য যে তথ্যটা দিয়েছেন সেটার জন্য কিন্তু তিরিশ পার্সেন্ট করে আপনাকে মানে আমেরিকার নাগরিক হিসাবে আপনার পার্সেন্টেজ হিসাবে ওখান থেকে ডলার কেটে নিয়ে যাবে। এই সমস্যা কিন্তু অনেকে পড়েছেন, এটা একটু মাথায় রাখবেন। অবশ্যই যখন নোতে ক্লিক করবেন তখন এর ধাপটা চলে আসবে আপনার কান্ট্রি এবং আপনার সাইনটা করার জন্য। প্রিয় বন্ধুরা, যখন আপনি সাইন করবেন, সাইনটার জায়গায় অনেকেই ধরা খেয়ে যান। সাইন করার ক্ষেত্রে অনেকে বোঝেন না কিভাবে কি করতে হবে। আপনার ব্যাংক যে চেক বইটি আছে সেম ভাবে যদি বড় হাতের থাকে বড় হাতের ব্যাংকের চেক বইটার নামটা লিখবেন, অথবা ছোট হাতের দিলেও সমস্যা নাই যদি নিয়ে নেয়। তবে চেষ্টা করবেন চেক বইয়ের সাথে আপনার সাইনটা মিল থাকবে। আমরা অনেক সময় বাংলাতে সাইন করি অথবা একটু পেছু পেছু ভাবে সাইন করি, তাই না? ওই সাইনটা এখানে দরকার হবে না এবং এই সাইন দেওয়ার কোনো সুযোগই নাই। আপনি যদি সাইন দেওয়াই লাগে অবশ্যই আপনার ব্যাংকের যেই নামের সাথে চেক বইয়ের সাথে যে নামটা আছে সেরকম একটা সাইন করবেন। যদি সেটা দিয়েও যদি কাম না হয় তাহলে আপনার যে আইডিটা আছে, মানে আপনার পেজের যে অথবা আইডির প্রোফাইলের যে নামটা আছে সেম নামে সাইনটা দেওয়ার চেষ্টা করবেন, আশা করি নিয়ে নিবে। তারপরে ডানে ক্লিক করবেন, আপনাদের সাবমিটটা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার যে সকল নতুন ভাই এবং বোনেরা যারা সেট আপ করার ক্ষেত্রে সেট আপ করার ক্ষেত্রে যে ভুলগুলি করে থাকেন কন্টিনিউ, একসময় না একসময় দেখবেন আপনারা ঝামেলায় পড়ে যাবেন। এটা একটু মাথায় রেখে কাজ করে যাবেন, আপনাদের নেক্সট পে আউটটা করার সময় যেন কোনো বিপদে না পড়া লাগে। সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার যে সকল বন্ধুরা, যে সকল ভাইয়েরা আজকের এই ভিডিওটা আমার দেখেছেন পুরোপুরি, অবশ্যই কিছু বুঝতে পেরেছেন কিনা আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন, যদি না বুঝতে পারেন তাও জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।